শুরু শুরু হয়েছে প্রথম রাউন্ডের চতুর্থ ম্যাচ, Jayanta Naskar sriti Football টুর্নামেন্টের প্রথম রাউন্ডের চতুর্থ ম্যাচ। শিশু ফুটবল একাদশ ব্লু জার্সি পরিহিত বল পায়, বিপরীতে রুনা মিনতি ফুটবল একাদশ। দুর্ধর্ষ পায়ের স্কিল দেখাচ্ছে কিন্তু শিশু ফুটবল একাদশ। বল পায় রুনা মিনতি ফুটবল একাদশ, প্রথম থেকেই গোলের প্রয়াস। Tapas উনিশশো ছিয়ানব্বই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ভিডিওগুলি কেমন হচ্ছে আপনারা জানান, লাইক কমেন্ট শেয়ার করুন। শিশু ফুটবল একাদশের হয়ে শট করছে সুশান্ত। মিনতি রুনা ফুটবল একাদশ হলুদ জার্সি পরিহিত।
ওরে এক্ষুনি একটা গোল হয়ে যেত, অসাধারণ।
রুনা মিনতি তারা কিন্তু একটি সুন্দর
দাদা নিয়মটি আরেকবার একটুখানি সুন্দর করে বলে দেবেন।
প্রচেষ্টা চালিয়ে গিয়েছিল গোলের দিকে। শট করছে শিশু ফুটবল, বিপরীতে মিনতি রুনা জিয়ারুল। সুন্দর ম্যাচ আমরা দেখছি। সেখান থেকে মিনা মিনতি রুনা ফুটবল একাদশ তারা কিন্তু সুন্দর খেলা দেখাচ্ছে। একটি ফাউল হয়েছে, শট করছে শান্তনু। সেখান থেকে শিশু ফুটবল ভালো প্রয়াস, কিন্তু প্রয়াসে ব্যর্থ হলো মিনতি রুনা। তারা কিন্তু দুর্ধর্ষ খেলা দেখাচ্ছে এই ম্যাচে, প্রথম রাউন্ডে চতুর্থ ম্যাচ। সেখান থেকে ব্যাক পাস বুবাইকে। দেখা যাক এই ম্যাচ থেকে কারা প্রথম গোল করে, এবং গোল হতে পারে, একটি গোল আসতে পারে, এবং লাভলি গোল, অসাধারণ একটি গোল, লাভলি গোল।
কিন্তু আবার মিনতি রুনা
মিনতি রুনা ফুটবল একাদশ দুর্ধর্ষ একটি গোল করলো এবং সাথে সাথেই গোলের ফলাফল এক শূন্য, মিনতি রুনা এক,
মাঠে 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 মাঠের বাইরে আসতে হবে, মাঠের বাইরে আসতে হবে। রাজধানীর টিম তো একটু উৎসাহ জনতা বেশি, মানিয়ে নিতে হবে, কিন্তু তাই বলে নিয়মের বাইরে যাওয়া যাবে না।
বিপরীতে শিশু ফুটবল শূন্য।
দেখা যাক এখান থেকে শিশু ফুটবল তারা এই গোলকে সমতা ফিরিয়ে আনতে পারে কিনা গোল করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই সুন্দর খেলা, চারিদিকে কিন্তু অনেক দর্শকরা, মহিলা দর্শক এই সুন্দর খেলাকে কিন্তু উপভোগ করছে।
চারিদিকে প্রচুর দর্শক,
Jayanta Naskar sriti Football টুর্নামেন্ট বলে কথা, চুনাখালীর বুকে অনেকদিন পরে ফুটবল ম্যাচ হচ্ছে। সেখান থেকে আবারও দুর্ধর্ষ গতিতে এগিয়ে চলেছে মিনতি রুনা ফুটবল একাদশ, আরও একটি গোল করার লক্ষ্যে।
দারুণ লড়াই কিন্তু চলছে,
দুর্ধর্ষ ম্যাচ আমরা দেখছি, ভালো প্রয়াস, গোলের দিকে আবারও শট, গোলকিপার তালুবন্দি করে নিল।
কিন্তু অসাধারণ গোলকিপার এসে নিজেই বলটাকে মেরে
মতো পরিচয় দিচ্ছে, একদম টক্কর নিচ্ছে কিন্তু আমাদের রাজধানীর টিম মিনতি রুনার সাথে। মিনতি রুনা ফুটবল একাদশ, কিন্তু দারুণ লড়াই আমরা দেখছি।
দুটি টিমের মধ্য দিয়ে কিন্তু আমরা দুর্ধর্ষ লড়াই লক্ষ্য করছি। বল পায় শিশু ফুটবল, এগিয়ে চলেছে, কিন্তু না, বিপরীতে মিনতি রুনা তারা কিন্তু প্রতিহত করে দিল। বারে বারে কিন্তু প্রয়াস চালিয়ে যাচ্ছে কিন্তু
ফাউল থ্রো হচ্ছে, প্রচুর ফাউল থ্রো হচ্ছে।
মিনা রুনতি, মিনতি রুনা, এবং একটি গোল হবে না এটি,
গোল গোল হতো কিন্তু তার আগে বাঁশি মেরে দিয়েছে।
তার আগে বাঁশি দিয়ে দিয়েছে রেফারি মশাই। শট করছে শিশু ফুটবল শান্তনু। দুটি টিম তারা কিন্তু সুন্দর লড়াই চালিয়ে যাচ্ছে কিন্তু। আরও একটি গোলের প্রয়াস শিশু ফুটবল, একটি একটি ভালো শট বাড়িয়ে দিয়েছিল গোলের দিকে।
দারুণ সুযোগ, পাওয়ারফুল শট, কিন্তু দিশাহীন, একেবারে দুর্বল গতি।
কোথা দিয়ে খেলা দেখ, হাইলাইট সেন্টারে ওদের সব উঠে বসে উঠে বসে বসে খেলা দেখ।
এই Jayanta Naskar sriti Football টুর্নামেন্ট কে কোনখান থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন, কে কত দূর থেকে দেখছেন, এবং শেয়ার করে ভিডিওটি ছড়িয়ে দিন, সকলকে দেখার সুযোগ করে দিন। Good head Ziarul.
আরও একটি আরও একটি প্রয়াস জিয়ারুলের।
দারুণ শট ছিল কিন্তু দিশাহীন।
খেলাটালা করতে ভালো তো, একটা মাঠের মধ্যে দিয়েছে, বলেছিল বল হেড দিয়ে মাঠে
শিশু ফুটবল তারা কিন্তু শখে খেলা করছে দেখছি এখন।
সুন্দর খেলা করছে, সুন্দর খেলা করছে।
তারা এখান থেকে গোল করে দেখা যাক সমতা ফিরিয়ে আনতে পারে কিনা। একটি দুর্ধর্ষ জাম্প, হাই ভোল্টেজ ম্যাচ আমরা দেখছি কিন্তু। ভালো প্রয়াস, শান্তনু বল পায়, মিডফিল্ডে এগিয়ে চলেছে আবারও, আরও একটি জাম্প চলছে কিন্তু একেবারে হাড্ডাহাড্ডি লড়াই। গোলের ফলাফল এক শূন্য রয়েছে,
এই খেলাটাই মনে হচ্ছে দেখে আগের স্মৃতি ফিরে এসছে কি, আমরা যে সময় খেলা করতাম মাঠটা ছিল উঁচু নিচু আর এমন পাওয়ারফুল শটগুলো ছিল।
এই এ ভাই, এই চুপ কর।
গোলের ফলাফল এক শূন্য রয়েছে। এখান থেকে মিনতি রুনা আবারও কিন্তু প্রয়াস করছে গোল করার লক্ষ্যে। একটি থ্রো, সেখান থেকে শিশু ফুটবল, শিশু ফুটবল আবারও প্রয়াস চালিয়ে যাচ্ছে গোলের। দুর্ধর্ষ দুর্বার গতিতে এগিয়ে চলেছে, দেখা যাক এখান থেকে গোল করে সমতা ফিরিয়ে আনতে পারে কিনা। না, ব্যর্থ হলো। ভালো লড়াই চলছে, শুধু জামের পর জাম দিচ্ছে দুটি টিম। শিশু ফুটবল ভালো শট, এখান থেকে আবারও গোলের লক্ষ্যে লড়াই, কিন্তু না হলো না হলো না।
উত্তেজনা, উত্তেজনা, টান টান উত্তেজনা একদম।
দুই দিকে দেখছি কিন্তু ভালোই লড়াই চলছে, কিন্তু ভালোই টক্কর দিচ্ছে দুটি টিম।
এদিকে ছড়াতে ওদিকে গোলের চাপ, আর ওদিকে ছড়াতে ওদিকে গোলের চাপ। সত্যি খেলাটা দেখে ভীষণ ভালো লাগছে, টান টান উত্তেজনা চলছে।
এখানে কেউ কিন্তু কম, কেউ বা পিছিয়ে নেই, কিন্তু দুটি টিম তারা কিন্তু সমান প্রয়াস চালিয়ে যাচ্ছে। কিন্তু বিশেষ করে শিশু ফুটবল তারা অত্যন্ত প্রয়াস চালিয়ে যাচ্ছে গোলের সমতাকে ফিরিয়ে আনার জন্য।
দশ
এক মিনিট এক্সট্রা টাইম পেয়েছে
একটা গোল খেয়ে আছে
শিশু ফুটবলকে, কিন্তু গোলকে পরিশোধ করতে গেলে কিন্তু এক মিনিটের মধ্যে যা করার করতে হবে, কিন্তু সময় নেই।
আর এক মিনিটের মধ্যেই
সমতা ফিরিয়ে আনতে গেলে এক মিনিট এক্সট্রা টাইম। শট করছে জিয়ারুল, মিনতি রুনা ফুটবল একাদশের হয়ে গোলের দিকে কিক, আরও একটি হেড, না হেডটি কাজ হলো না। চলছে অন্তিম পর্যায়ে লড়াই, বল পায় জিয়ারুল, আবারও একটি শট, পাওয়ারফুল শট, কিন্তু না, গোলকিপার তালুবন্দি করে নিল। সেখান থেকে আবারও মিডফিল্ডে বল এবং রেফারি মহাশয়ের লম্বা বাঁশি।
বলতে বলতে লম্বা বাসি এবং
মিনতি রুনা ফুটবল এই ম্যাচে এই মুহূর্তে জয়লাভ করলো, এক শূন্য গোলে জয়লাভ করলো।
প্রথম অর্ধের খেলা শেষ, এক শূন্য গোলে মিনতি রুনা ফুটবল একাদশ এগিয়ে আছে। অন্যদিকে
হাফ টাইমের পরবর্তী অংশ এই মুহূর্তে শুরু হয়েছে।
চলছে দ্বিতীয় অর্ধের খেলা, আসুন আমরা উপভোগ করি।
হাফ টাইমের পরবর্তী অংশ আমরা দেখছি। বল পায় জিয়ারুল, মিনতি রুনা ফুটবল একাদশের হয়ে। ভালো শট গোলের দিকে, পাওয়ারফুল শট এবং দুর্ধর্ষ গোল জিয়ারুলের পা থেকে, অসামান্য একটি গোল,
আরো একটি গোল, গোলকিপার যেন নিজে থেকেই একটা গোল করে দিল।
একেবারে লেবেই গোল, লেবে মাত্র গোল, সুন্দর গোল
দুই শূন্য গোলে এগিয়ে গেল মিনতি রুনা ফুটবল একাদশ।
এবং গোলের ফলাফল দুই শূন্য।
অন্যদিকে কিছুটা হলেও পিছিয়ে পড়ল শিশু ফুটবল একাদশ।
মিনতি রুনা দুই বিপরীতে শিশু ফুটবল শূন্য। হাফ টাইমের পরবর্তী অংশ লেবেই মাত্র গোল করলো মিনতি রুনা ফুটবল একাদশ।
অলোক রায় একটু দেখা করে যাবে, অলোক রায়
সেখান থেকে বল পায় শিশু ফুটবল, ভালো গতিতে এগিয়ে চলেছে শিশু ফুটবল, ভালো প্রয়াস, একটি পাওয়ারফুল শট, বল দর্শকের দিকে,
একটু অনুরোধ করবো, একটু দেখা করে যাবে।
ভালো প্রয়াস, সেখান থেকে গোলের ফলাফল কিন্তু এখনো পর্যন্ত এক শূন্য।
Tapas নাইনটি সিক্স ছাড়া। আর আমাদের পলাশ তো কাজের ভয় দেখছি এখন ইউটিউব।
শান্তনু একটি থ্রো করছে, আবার একটি পাওয়ারফুল শট কিন্তু দর্শকের দিকে, আর একটি পাওয়ারফুল শট গোলের দিকে, বল পায় শিশু ফুটবল। তারা অত্যন্ত ভালো খেলা দেখাচ্ছে, কিন্তু তাদের পা থেকে গোল দেখতে পেলাম না। চলছে টান টান উত্তেজনায় খেলা, সেখান থেকে একটি গোল আসতে পারে মনে হচ্ছে, এবং না, এই এই সুন্দর সুযোগ কিন্তু মিস করে দিল মিনতি রুনা ফুটবলের কাছে। নিশ্চিত একটি গোল হতে পারতো, কিন্তু অনেকটা এগিয়ে গিয়েছিল গোল থেকে। শিশু ফুটবল তারা কিন্তু মিডফিল্ড থেকে পাওয়ারফুল শট গোলের দিকে কিন্তু বাড়ি দেওয়ার চেষ্টা করছে।
কার্তিক নায়ক, তুমি আমার সাথে দেখা করো। কার্তিক নায়ক।
বন্ধুরা, যারা যারা খেলা দেখছো একটু বলো ছবিটা ক্লিয়ার আছে কিনা, ছবিটা পরিষ্কার ছবি হচ্ছে কিনা একটু আমাকে বলো।
সেখান থেকে জিয়ারুল বল পায় না, শিশু ফুটবল বল একেবারে নিয়ে এগিয়ে চলেছে লক্ষ্যের দিকে, গোলের দিকে। এদিকে আছে জিয়ারুল, বল পায়,
ছবিটা ক্লিয়ার হচ্ছে কিনা একটু বলো।
ভালো লড়াই কিন্তু চালিয়ে যাচ্ছে কিন্তু শিশু ফুটবল। বল দর্শকের দিকে চলছে স্বর্গীয় Jayanta Naskar sriti Football. সেখান থেকে বল পায় জিয়ারুল।
খুব চাপ
চুনাখালী হাই স্কুল মাঠ প্রাঙ্গণ থেকে আমরা কিন্তু একটি দর্শনীয় ফুটবল ম্যাচ দেখছি।
গোল খেয়ে
সেখান থেকে একটি পাওয়ারফুল শট কিন্তু গোলের দিকে,
বাইরে মারলো, গোলের আগে হয়তো গোল
গোলের ফলাফল দুই শূন্য রয়েছে কিন্তু শিশু ফুটবল তারা কিন্তু গোলের দিকে প্রয়াস চালিয়ে গিয়ে কিন্তু ব্যর্থ হচ্ছে বারে বারে। বল পায় মিনতি রুনা ফুটবল একাদশ,
হলুদ জার্সি মিনতি রুনা ফুটবল একাদশ, নীল জার্সি শিশু ফুটবল একাদশ। দুই শূন্য গোলে এগিয়ে আছে।
আরও একটি গোলের দিকে শট, না গোল থেকে দূরে অনেকটাই। ভালো ম্যাচ দেখছি কিন্তু আমরা। চারিদিকে তো দর্শক কানায় কানায় পরিপূর্ণ, আর মিনতি রুনা শিশু ফুটবল একাদশ তারা কিন্তু সুন্দর খেলা ফুটিয়ে তুলছে কিন্তু, বেশ ভালোই লাগছে কিন্তু।
তারা একাই সামলে যাচ্ছে।
অঞ্চল লিগ, চুনাখালী অঞ্চলের খেলা, সমস্ত অঞ্চলের ছেলেপুলে বুথভিত্তিক যে খেলা হচ্ছে কিন্তু অসাধারণ খেলা হচ্ছে। হয়তো এখানে নাইজেরিয়া বা বিদেশি টিমের প্লেয়ারদের চাকচিক্য নেই,
দুর্গা মণ্ডপে বাড়ি, মুচা ভাই, আমাদের কালীপদ দাদার সঙ্গে দেখা করুন।
কিন্তু তবুও আমরা ভালো ম্যাচ দেখছি কিন্তু সমস্ত ছেলেরা কিন্তু ভালো খেলা দেখাচ্ছে।
হ্যাঁ বসেন। ও কোথায় দাঁড়িয়ে আছে? ও এইবারে ফলাফল
শিশু ফুটবল গোলের দিকে প্রয়াস দিয়েছিল, কিন্তু মাথায় লেগে বলটি আটকে গেল। অত্যন্ত সুন্দর আমরা খেলা দেখছি, কিন্তু একটি ফ্রি কিকের সুযোগ পেয়েছে কিন্তু শিশু ফুটবল। বল পায় আছে জিয়া, ভালো চেষ্টা, চলছে লড়াই, গোল আসতে পারে না, দিশাহীন শট। গোলের ফলাফল দুই শূন্য। ভালো প্রয়াস, জাম্প, অত্যন্ত শান্তনু একটি গোলের দিকে কিন্তু কিক বাড়িয়ে দিল। বল পায় আছে কার্তিক, ভালো প্রচেষ্টা, বাহ। মিনতি রুনা আবারও বল পায়, সুন্দর পাস, এখান থেকে কিন্তু একটি গোল আসতে পারে, গোল আসতে পারে না, গোল হলো না, আবারও দিশাহীন শট। এখান থেকে একটি মনে হচ্ছে গোল হতে পারে না, অত্যন্ত দুর্বল শট, দুর্বল শট। গোল করতে হলে কিন্তু একটি জোরালো শট, পাওয়ারফুল শট চাই।
গোলটা গোলে রাখলে, বলটা যদি গোলে রাখতো গোল হয়ে যেত, কারণ গোলকি
বল পায় শিশু ফুটবল, বল পায় এসে জিয়ারুল, মিস করে দিল।
গুড হেড, সেখান থেকে ভালো প্রয়াস কিন্তু শিশু ফুটবল করছে, আবারও এগিয়ে চলেছে কিন্তু শিশু ফুটবল, এখান থেকে ব্যর্থ হলো আবারও এবং দুই শূন্য গোলে জয়লাভ করলো মিনতি রুনা ফুটবল একাদশ।
Kartik Sapui, Kartik Sapui Minara Runa man of the match. Kartik football একাদশের কার্তিক সাপুই মাঠে থাকবে।
দুই শূন্য গোলে জয়লাভ করলো মিনতি রুনা ফুটবল একাদশ।